আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। স্বাগত জানাচ্ছি সেমস একাডেমির পক্ষ থেকে আরবি ভাষা এবং কুরআনুল কারীমের সংক্ষিপ্ত সূরাগুলো বা ছোট ছোট সূরাগুলোর অনুবাদ সম্পর্কিত ক্লাসে। আজকের ক্লাসে আমরা আরবি ভাষার কিছু নতুন শব্দ শিখব এবং গত ক্লাসে আমরা যে শব্দগুলো শিখেছিলাম সেই শব্দগুলোর উপরে কিছু প্র্যাকটিস করব এবং আমরা সবশেষে সূরা আন-নাসর সম্পর্কিত কিছু আলোচনা এবং সেই সূরা আন-নাসরের অনুবাদ শিখবো ইনশাআল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল টেক্সটে। তো এর আগেও আপনাদের একটা লাইভ ক্লাস হয়েছিল, তবে সেই ক্লাসটি রেকর্ড না হওয়ার কারণে এই ক্লাসটি আবারও নিতে হচ্ছে। তো আমরা প্রথমেই এখানে দেখে নিব দুইটা শব্দ। এই দুইটা শব্দ শিখে নিলে আমরা পরবর্তী পাঠগুলো খুব সহজেই পড়তে পারবো। তো এখানে প্রথমে রয়েছে ওয়াসিখুন এবং ওয়াসিখাতুন। ওয়াসিখুন ও ওয়াসিখাতুন শব্দের অর্থ হচ্ছে নোংরা বা ময়লাযুক্ত হওয়া। নাজিফুন আর নাজিফাতুন মানে হচ্ছে পরিচ্ছন্ন হওয়া। ওয়াসিখুন শব্দটি পুরুষবাচক শব্দের শেষে ব্যবহৃত হয় এবং ওয়াসিখাতুন শব্দটি নারীবাচক শব্দের শেষে ব্যবহৃত হবে। তো আপনারা জানেন কোন শব্দগুলো পুরুষবাচক এবং কোন শব্দগুলো নারীবাচক। যদি আপনাদের মনে না থাকে তাহলে আপনারা আমাদের পূর্ববর্তী ক্লাসের ভিডিওগুলো দেখে নিতে পারেন, সেগুলো আমাদের গ্রুপে দেওয়া আছে অথবা আমাদের ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া আছে। আপনারা সেই আগের ক্লাসগুলো দেখে নিলে বুঝতে পারবেন কোন শব্দগুলো পুরুষবাচক এবং কোন শব্দগুলো নারীবাচক। তো পুরুষবাচক আর নারীবাচক চেনার জন্য আজকে একটু বলে দিতে পারি সংক্ষিপ্তভাবে, যেই শব্দের শেষে এরকম একটা গোলতা থাকে সেই শব্দটি সাধারণত নারীবাচক ধরে নেওয়া যেতে পারে, আর যেই শব্দের শেষে এরকম গোলতা নেই সেই শব্দটি পুরুষবাচক ধরে নেওয়া হয়। তবে মাঝে মাঝে যেই শব্দের শেষে পুরুষবাচক আহ যে শব্দের শেষে গোলতা নেই সেই শব্দটাও নারীবাচক হতে পারে, যেমন জাইনাব, কারণ জাইনাব একজন নারীর নাম, তো শেষে গোলতা না থাকলেও নারীবাচক হতে পারে, এবং শেষে গোলতা থাকলে সেটা পুরুষবাচকও হতে পারে, যেমন তালহা রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবীর নাম, তালহা নামের শেষে একটা গোলতাও আছে কিন্তু এটি একটি পুরুষের নাম। অতএব গোলতা থাকলেই শুধু নারীবাচক হবে আর গোলতা না থাকলে নারীবাচক হবে না, বিষয়টা এমন নয়। তবে আমরা চেনার জন্য সংক্ষিপ্তভাবে এতটুকু বলতে পারি যে গোলতা বেশিরভাগ ক্ষেত্রেই আহ, আহ, যদি পার্সন না হয়, কোনো অবজেক্টের নাম হয়, তাহলে গোলতা যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে সেই শব্দটি নারীবাচক সাধারণত হয়ে থাকে। তো আহ মোট কথা ওয়াসিখুন শব্দটি পুরুষবাচক শব্দের শেষে ব্যবহৃত হবে এবং ওয়াসিখাতুন শব্দটি নারীবাচক শব্দের শেষে ব্যবহৃত হবে। অতএব আমরা যদি বলতে চাই নোংরা বই বা ময়লাযুক্ত বই, তাহলে আমরা বলবো কিতাবুন ওয়াসিখুন, কারণ কিতাবুন শব্দটি পুরুষবাচক, এই জন্য আমরা ওয়াসিখুন শব্দটি ব্যবহার করব। কিতাবুন ওয়াসিখুন মানে অপরিচ্ছন্ন বা নোংরা একটি বই। আর ওয়াসিখাতুন এটা নারীবাচক শব্দের শেষে ব্যবহৃত ব্যবহার করব। তো আমরা বলতে পারি কোররাসাতুন ওয়াসিখাতুন। কোররাসাতুন মানে হচ্ছে একটি খাতা, আর কোররাসাতুন লিখতে গেলে সবশেষে একটি গোলতা এরকম লিখতে হয়। এই জন্য কোররাসাতুন শব্দটি একটি নারীবাচক শব্দ, এই জন্য আমরা কোররাসাতুনের শেষে ওয়াসিখাতুন শব্দটি ব্যবহার করব। তাহলে ওয়াসিখুন আর ওয়াসিখাতুন শব্দের অর্থ কি? তাহলে নোংরা, এটা আমাদের মনে রাখতে হবে। আর আরো একটা শব্দ রয়েছে নাযীফুন, নাযীফাতুন, এই শব্দটির অর্থ মনে রাখতে হবে পরিচ্ছন্ন। নাযীফুন শব্দটি কোথায় ব্যবহৃত হবে এবং নাযীফাতুন শব্দটি কোথায় ব্যবহৃত হবে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। নাযীফুন শব্দটি ব্যবহৃত হবে পুরুষবাচক শব্দের শেষে, আর নাযীফাতুন শব্দটি ব্যবহৃত হবে নারীবাচক শব্দের শেষে। এবং কোন শব্দটি পুরুষবাচক এবং কোন শব্দটি নারীবাচক সেটা আমরা চেনার জন্য একটা সহজ পদ্ধতিও আলোচনা করলাম। আপনারা সেভাবে খুব সহজেই বুঝে নিতে পারেন কোন শব্দটি পুরুষবাচক এবং কোন শব্দটি নারীবাচক। এখন আসুন আমাদের পরবর্তী টেক্সটগুলো পড়ে নেওয়া যাক, এবং এই টেক্সটগুলো আমি আশা করছি আপনারা সবাই বুঝতে পারবেন, কারণ এই এখানে থাকা প্রত্যেকটা শব্দ আমরা শিখেছি পূর্ববর্তী ক্লাসগুলোতে। আর যদি আপনারা কেউ এখনো পর্যন্ত এই শব্দগুলো শিখে না থাকেন তাহলে আমাদের পূর্ববর্তী ক্লাসের ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং সেখানে আপলোড করা আমাদের পিডিএফ গুলো ডাউনলোড করে সেগুলো পড়ে নিতে পারেন। খুবই সহজেই আপনি শিখে ফেলতে পারবেন এবং খুবই সহজেই আপনি এখানকার শব্দগুলোর অর্থ এবং অনুবাদ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন প্রথমেই যেই বাক্যটা রয়েছে সেটা পড়ে নেওয়া যাক। প্রথমের বাক্যটাই হচ্ছে হাদা মসজিদুন জাদিদুন। হাদা মানে আপনারা জানেন, হাদা নিকটবর্তী বস্তু বোঝানোর জন্য ব্যবহৃত হয় এবং এটা পুরুষবাচক শব্দের জন্য ব্যবহৃত হয়। মসজিদুন শব্দটা যেহেতু পুরুষবাচক শব্দ, কারণ মসজিদুন শব্দটি এটা কোনো পার্সন নয় এবং এটা একটা অবজেক্ট, এটা একটা বিল্ডিং এর নাম, এই জন্য এটা পুরুষবাচক বোঝাই যাচ্ছে শেষে গোলতা না থাকার কারণে। আর যদি গোলতা থাকতো তাহলে এটা নারীবাচক শব্দ হতো। যেহেতু এই শব্দটি পুরুষবাচক, এজন্য আমরা শুরুতে ইসমুল ইশারা হাদা ব্যবহার করেছি পুরুষবাচক, এবং জাদিদুন এটা একটা অ্যাডজেক্টিভ, এটাকেও আমরা পুরুষবাচক ব্যবহার করেছি যেহেতু মসজিদুন শব্দটি পুরুষবাচক শব্দ। অতএব হাদা মসজিদুন জাদিদুন এর অর্থ হবে এটা একটি নতুন মসজিদ। জাদিদুন মানে নতুন, মসজিদ মানে একটি মসজিদ, হাদা মানে এটা। হাদা মসজিদুন জাদিদুন মানে হবে এটা একটি নতুন মসজিদ। তারপরে চলে যাই চলে যাব দ্বিতীয় সেন্টেন্সে। দ্বিতীয় সেন্টেন্সে লেখা আছে হাদা কুফলুন জাইয়িদুন। আপনারা জানেন হাদা মানে এটা, কুফলুন মানে একটি তালা, এটা আমরা অনেক আগেই শিখেছি। আপনারা যদি শিখে না থাকেন তাহলে আমাদের আগের ক্লাসগুলো দেখে নিতে পারেন। কুফলুন মানে তালা, একটি তালা, জাইয়িদুন মানে ভালো, এটাও আমরা শিখেছি গত ক্লাসে।
তো হাদা কুফলুন জাইয়িদুন মানে হবে এটা একটি ভালো তালা, এটা একটি ভালো তালা। তারপরের বাক্যটি হচ্ছে হাদা ফিরাশুন নাযীফুন। হাদা মানে এটা, ফিরাশুন মানে একটি বিছানা, নাযীফুন মানে একটু আগেই শিখলাম পরিচ্ছন্ন। তো হাদা ফিরাশুন নাযীফুন মানে এটা একটি পরিচ্ছন্ন বিছানা। হাদা ফিরাশুন নাযীফুন, এটা একটি পরিচ্ছন্ন বিছানা। তারপরের বাক্যটি হলো তিলকা হুজরাতুন নাযীফাতুন। এখানে আমরা দেখতে পাচ্ছি তিলকা শব্দের ব্যবহার। তো এটাও আমরা আগের ক্লাসগুলোতে জেনেছি, তিলকা শব্দটি নারীবাচক শব্দের শুরুতে ব্যবহৃত হয়। আর আপনারা বুঝতেই পারছেন হুজরাতুন শব্দটি নারীবাচক শব্দ, কারণ হুজরাতুন লিখতে একটি গোলতা ব্যবহার করতে হয়েছে এবং হুজরাতুন মানে হচ্ছে একটি কামরা অথবা একটি রুম। আর রুম বা কামরা এটা যেহেতু কোনো পার্সন নয়, এটা একটা অবজেক্ট অথবা একটা রুমের নাম, এই জন্য এটার শেষে গোলতা থাকা মানেই এই শব্দটি একটি নারীবাচক শব্দ। আর এই শব্দের শুরুতে আমরা তিলকা ব্যবহার করতে পারি। আর আপনারা জানেন তিলকা শব্দটি দূরবর্তী কোনো বস্তুকে নির্দেশ করার জন্য বা ইঙ্গিত করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। অতএব তিলকা মানে ওইটা, হুজরাতুন মানে একটি কামরা বা একটি রুম, নাযীফাতুন মানে একটু আগেই শিখলাম পরিচ্ছন্ন। আর এখানে আমরা নাযীফুন ব্যবহার না করে নাযীফাতুন ব্যবহার করেছি, কারণ হলো হুজরাতুন শব্দটি নারীবাচক আর নাযীফাতুন শব্দটিও নারীবাচক আর তিলকা শব্দটিও নারীবাচক। যাই হোক, তিলকা হুজরাতুন নাযীফাতুনের মানে কি হবে তাহলে? ওইটা একটি পরিচ্ছন্ন রুম, ওইটা একটি পরিচ্ছন্ন কামরা। তারপরে যে বাক্যটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যালিকা মিনদিলুন সাগীরুন। এখানে দেখুন মিনদিলুন মানে একটি রুমাল, যেটা আমরা আগের ক্লাসে শিখেছি। মিনদিলুন মানে একটি রুমাল এবং এই শব্দটি পুরুষবাচক শব্দ এবং এই কারণে এর শুরুতে যালিকা ব্যবহৃত হয়েছে। আর আমরা আগেই শিখেছিলাম দূরবর্তী শব্দ এর শুরুতে বা দূরবর্তী কোনো অবজেক্টকে নির্দেশ করার জন্য আমরা যালিকা ব্যবহার করতে পারি অথবা তিলকা শব্দ ব্যবহার করতে পারি। যালিকা ব্যবহার করব পুরুষবাচক শব্দের শুরুতে আর তিলকা ব্যবহার করব নারীবাচক শব্দের শুরুতে। এখানে মিনদিলুন যেহেতু পুরুষবাচক শব্দ, এই কারণে এর শুরুতে আমরা যালিকা ব্যবহার করেছি। আর এখানে যেহেতু হুজরাতুন শব্দটি নারীবাচক ছিল, এ কারণে আমরা শুরুতে তিলকা শব্দ ব্যবহার করেছি। যাই হোক, যালিকা মিনদিলুন সগীরুন মানে হবে ওইটা একটি ছোট রুমাল, সগীরুন মানে ছোট, এটা আমরা গত ক্লাসে শিখেছিলাম। হাদিহি ইমামাতুন জাদিদাতুন, আপনারা জানেন হাদিহি মানে এটা, ইমামাতুন মানে একটি পাগড়ি, জাদিদাতুন মানে নতুন। আর আপনারা বুঝতেই পারছেন এই তিনোটাই হচ্ছে নারীবাচক শব্দ এবং হাদিহি নিকটবর্তী বস্তু ইঙ্গিত করার জন্য বোঝানো হচ্ছে। অতএব হাদিহি মানে এটা, ইমামাতুন মানে একটি পাগড়ি, জাদিদাতুন মানে নতুন। তাহলে হাদিহি ইমামাতুন জাদিদাতুন মানে হবে এটা একটি নতুন পাগড়ি। তারপরের বাক্যটি হচ্ছে হাদা কমিসুন জাদিদুন। হাদা মানে এটা, কমিসুন মানে একটি জামা, জাদিদুন মানে নতুন। হাদা কামিসুন জাদিদুন মানে এটা একটি নতুন জামা। তিলকা কলাংসুয়াতুন জাদিদাতুন, তিলকা মানে ওইটা, একটু আগেই বললাম আমরা, তিলকা মানে ওইটা, কলাংসুয়াতুন মানে একটি টুপি, জাদিদাতুন মানে নতুন। কলাংসুয়াতুন শব্দটি নারীবাচক বোঝাই যাচ্ছে, জাদিদাতুন শব্দটিও নারীবাচক, শেষে গোলতা আছে, তিলকা শব্দটিও নারীবাচক। যদি আপনারা এখনো বুঝতে না পারেন তাহলে আমাদের পূর্ববর্তী ক্লাস দেখে নিতে পারেন। তিলকা কলাংসুয়াতুন জাদিদাতুন মানে হবে ওইটা একটি নতুন টুপি। তারপরের বাক্যটি হলো হাদা লিবাসুন নাযীফুন। লিবাসুন মানে হচ্ছে পোশাক। এখানে আমরা কমিসুন মানে জামা পরেছি, লিবাস মানে পোশাক পরছি। তো কমিসুন মানে হচ্ছে এমন পোশাক বা এমন জামা যেটা আমরা উপরে পরে থাকি, অর্থাৎ কমিস টাইপের হয়ে থাকে, পাঞ্জাবি হতে পারে, জুব্বা হতে পারে, অথবা শার্ট বা টি শার্ট হতে পারে, এটাকে কমিস বলা হয়। আর লিবাস বলা হয় সব ধরনের পোশাককে একত্রে, মানে সব ধরনের পোশাককেই বোঝানো হয়। লিবাস বলতে টুপিও হতে পারে, লিবাস বলতে পাগড়িও হতে পারে, লিবাস বলতে টি শার্ট হতে পারে, শার্ট হতে পারে, প্যান্ট হতে পারে, সব ধরনের পোশাককে লিবাস বলা হয়। তাহলে হাদা মানে এটা, লিবাস মানে একটি পোশাক, নাজিফুন মানে পরিচ্ছন্ন। হাদা লিবাসুন নাজিফুন মানে এটা একটি পরিচ্ছন্ন পোশাক। তারপরের বাক্যটি হলো যালিকা হিদাউন সাগীরুন। হিদাউন মানে আমরা গত ক্লাসে পড়েছি একটি জুতা বা একটি জুতো। যালিকা মানে ওইটা, সাগীরুন মানে ছোট। তাহলে যালিকা হিদাউন সাগীরুন মানে হবে ওইটা একটি ছোট জুতা। তারপরের বাক্যটি হলো হাযিহি উইসাদাতুন জামিলাতুন। গত ক্লাসে আমরা উইসাদাতুন শব্দটিও শিখেছিলাম। উইসাদাতুন মানে হচ্ছে একটি বালিশ, হাদিহি মানে হলো এটা, জামিলাতুন মানে সুন্দর। তাহলে হাদিহি উইসাদাতুন জামিলাতুন মানে কি হবে? হাদিহি উইসাদাতুন জামিলাতুন মানে হলো এটা একটি সুন্দর বালিশ। তারপরের বাক্যটি হলো যালিকা মিফতাহুন সাগীরুন। আপনারা জানেন মিফতাহুন মানে হচ্ছে চাবি, একটি চাবি। যালিকা মানে হলো ওইটা, সাগীরুন মানে হলো ছোট। তাহলে যালিকা মিফতাহুন সাগীরুন মানে দাঁড়াচ্ছে ওইটা একটি ছোট চাবি। তারপরের বাক্যটি আসুন, হাযিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন। আমরা জানি সাব্বুরাতুন মানে একটি ব্ল্যাকবোর্ড, এটা আমরা একেবারে শুরুতে পড়েছিলাম। হাযিহি মানে এটা, সাব্বুরাতুন মানে একটি ব্ল্যাকবোর্ড, ওয়াসিখাতুন মানে আজকেই পড়লাম নোংরা। তাহলে হাযিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন মানে এটা একটি নোংরা ব্ল্যাকবোর্ড, মানে ব্ল্যাকবোর্ডটা ময়লা হয়ে আছে, নোংরা হয়ে আছে। তারপরের বাক্যটি হলো যালিকা মিনদিলুন ওয়াসিখুন। যালিকা মানে ওইটা, মিনদিলুন মানে একটু আগেও বলেছি এবং অনেক আগেও আমরা শিখেছিলাম, মিনদিলুন মানে একটি রুমাল এবং ওয়াসিখুন মানে আজকেই শিখলাম নোংরা। তাহলে যালিকা মিনদিলুন ওয়াসিখুন মানে এটা, এটা নয় ওইটা, যালিকা ওইটা একটি নোংরা রুমাল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং এগুলো আপনারা অর্থ করতে পারবেন। তো এগুলো আপনারা পড়ে দেখবেন ইনশাআল্লাহ, এবং আমি ক্লাসের শেষে আপনাদেরকে এটা বলার জন্য রিকোয়েস্ট করব, আপনারা এটা বলবেন ইনশাআল্লাহ, বলে অর্থ বলার চেষ্টা করবেন। তারপরে আসুন আমরা পরবর্তী লেসনে চলে যাই। তো আজকে আমরা নতুন কিছু শব্দ শিখবো, এগুলো আমাদের পরবর্তী ক্লাসে কাজে লাগবে এবং পরবর্তী ক্লাসে আমরা অনুবাদ করতে এগুলো আমাদেরকে সাহায্য করবে। তাহলে প্রথমেই দেখুন এখানে একেবারে বাম পাশে আমরা দেখতে পাচ্ছি মুআল্লিমুন শব্দটি। এখানে মুআল্লামুন লেখা আছে, তবে এখানে মুআল্লিমুন হবে, এটা পরিবর্তন করতে হবে আর কি। মুআল্লিমুন মানে হচ্ছে একজন শিক্ষক, আর যদি আমরা একজন শিক্ষিকা বলতে চাই তাহলে শেষে একটা গোল তা যুক্ত করে দিলেই শিক্ষিকা হয়ে যাবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি মুআল্লিমাতুন, মুআল্লিমাতুন মানে হলো একজন শিক্ষিকা। তাহলে মুআল্লিমুন মানে হচ্ছে একজন শিক্ষক এবং মুআল্লিমাতুন মানে হলো একজন শিক্ষিকা। তারপরে সবার উপরে মাঝখানে আমরা দেখতে পাচ্ছি তিলমিদুন। তিলমিদুন মানে একজন ছাত্র এবং তিলমিদাতুন মানে একজন ছাত্রী। যদি স্টুডেন্ট পুরুষবাচক হয় তাহলে আমরা বলবো তিলমিদুন, আর যদি নারীবাচক হয় তাহলে বলবো তিলমিদাতুন। তিলমিজুনের শেষে একটা গোলতা যোগ করে দিলেই স্ত্রীবাচক হয়ে যাবে বা নারীবাচক হয়ে যাবে, তখন অর্থ হবে ছাত্রী। তিলমিদুন মানে ছাত্র, তিলমিদাতুন মানে ছাত্রী। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে সবার নিচে ডান দিকে ওয়ালাদুন শব্দটি। ওয়ালাদুন মানে হচ্ছে একজন ছেলে, আর বিনতুন মানে হলো একজন মেয়ে। তাহলে ওয়ালাদুন মানে একজন ছেলে, বিনতুন মানে একজন মেয়ে। তারপরে আমরা এখানে একটা অ্যাডজেক্টিভ দেখতে পাচ্ছি মুআদ্দাবুন। মুআদ্দাবুন মানে হলো ভদ্র। এটা আমরা সবার শুরুতেই বা শেষে ব্যবহার করতে পারি, সবার শেষে ব্যবহার করতে পারি। যেমন ওয়ালাদুন মুআদ্দাবুন একজন ভদ্র ছেলে, বিনতুন মুআদ্দাবাতুন ব্যবহার করতে হবে। আমরা আগেও শিখেছি যে একটা শব্দকে, পুরুষবাচক শব্দকে নারীবাচক করার জন্য শেষে গোলতা যুক্ত করে দেওয়ার ব্যবহারটা। তবে এছাড়াও আরো বিভিন্ন ব্যবহার রয়েছে, তবে ম্যাক্সিমাম সময় আমরা গোলতা যুক্ত করলে নারীবাচক হয়ে যাচ্ছে অ্যাডজেক্টিভ গুলো। অতএব বিনতুন যেহেতু এটা নারীবাচক, এই জন্য আমরা মুআদ্দাবুন কেও নারীবাচক বানিয়ে ফেলবো, আমরা বলবো মুআদ্দাবাতুন। বিনতুন মুআদ্দাবাতুন একজন ভদ্র মেয়ে। ছাত্র বলতে পারি ভদ্র ছাত্র, তাহলে আমরা বলবো তিলমিদুন মুআদ্দাবুন একজন ভদ্র ছাত্র। আর যদি আমরা বলি ভদ্র ছাত্রী তাহলে বলবো তিলমিদাতুন মুআদ্দাবাতুন একজন ভদ্র ছাত্রী। আর মুআল্লিমুনের শেষেও যদি আমরা ভদ্র শব্দটি যোগ করি, মুআল্লিমুন মুআদ্দাবুন একজন ভদ্র শিক্ষক। আর যদি আমরা বলি একজন ভদ্র শিক্ষিকা তাহলে বলতে হবে মুআল্লিমাতুন মুআদ্দাবাতুন। আশা করছি আপনারা এই শব্দগুলো মুখস্থ করে নেবেন এবং এই শব্দগুলো ইনশাআল্লাহ আমাদের পরবর্তী ক্লাসে কাজে লাগবে। তাহলে আমরা আরো একবার বলে নিই, মুআল্লিমুন মানে হচ্ছে একজন শিক্ষক, মুআল্লিমাতুন মানে একজন শিক্ষিকা, তিলমিদুন মানে একজন ছাত্র, তিলমিদাতুন মানে একজন ছাত্রী। ওয়ালাদুন মানে একজন ছেলে, বিনতুন মানে একজন মেয়ে, আর মুআদ্দাবুন মানে হচ্ছে ভদ্র। আর নারীবাচক করতে হলে আমরা শেষে একটা গোলতা যুক্ত করে বলে দিব মুআদ্দাবাতুন, তখন এটার অর্থ হয়ে যাবে ভদ্র। এখন আসুন আমাদের পরবর্তী সেশনে সূরা আন-নাসর। সূরা আন-নাসর, এখানে আমরা দেখতে পাচ্ছি সূরার নাম সূরা আন-নাসর। নাসর মানে হচ্ছে সাহায্য। যেহেতু এখানে মহান আল্লাহ তাআলা নিজের সাহায্যের কথা বলেছেন, এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে নাসর হিসেবে। তো আল্লাহ তাআলা এখানে নিজের সাহায্যের ইঙ্গিত দিয়েছেন এবং সাহায্যের কথা বলেছেন। প্রত্যেকটা সূরার মতো এই সূরাটিও বিসমিল্লাহ দ্বারা শুরু হয়েছে, অর্থাৎ শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে। যদিও বিসমিল্লাহির রহমানির রহিম এই সূরার কোনো আয়াতের অংশ নয়, কিন্তু এটা এক সূরাকে আরেক সূরা থেকে পার্থক্য করার জন্য প্রত্যেকটা সূরা শুরুতে বিসমিল্লাহ লেখা হয়েছে বলে মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিমের মানে বা অর্থ আপনারা সবাই জানেন, এটা আমরা অনেক সূরার শুরুতেই ব্যাখ্যা করেছি বা অনুবাদ করেছি। আবারও আজকে বলে নিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম মানে হচ্ছে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বি মানে হলো দ্বারা অথবা মাধ্যমে, ইসম মানে হলো নাম। এখানে বি ইসম এই শব্দটাকে একসাথে বিসমি লেখা হয়েছে, এবং আল্লাহ মানে হলো আল্লাহ, আর রহমান মানে দয়াময়, আর রহিম মানেও দয়াময় বা অশেষ দয়ালু। তাহলে আল্লাহর দুইটা অ্যাডজেক্টিভ এখানে দেওয়া আছে। আল্লাহ হচ্ছেন এমন সত্তা যিনি আর রহমান অর্থাৎ দয়াময়, আর রহিম অশেষ দয়াবান। তো অশেষ দয়াবান, পরম করুণাময়, অসীম দয়ালু আল্লাহর ইসম মানে আগেই বললাম নাম, আর বি মানে দ্বারা হতে পারে। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নাম দ্বারা শুরু করছি, অথবা আল্লাহর নামে শুরু করছি, আল্লাহর নামের সাথে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম এর মানে হচ্ছে এটা। তারপরে যদি আমরা সূরাটা শুরু করি তাহলে সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু। জাআ শব্দটি মানে হচ্ছে এসেছে, মানে এটা পাস্ট ফর্মে এসেছে এই ভার্বটা, পাস্ট টেন্স, পাস্ট টেন্স। জাআ সে এসেছে। তবে এখানে যেহেতু ইদা শব্দটি এসেছে, আর ইদা শব্দটি হরফ শর্ত আরবি গ্রামার অনুযায়ী ইদা শব্দটি যদি মুজার মাজির শুরুতে আসে অর্থাৎ পাস্ট ফর্মের শুরুতে আসে, তখন এই পাস্ট ফর্মের অনুবাদ হয়ে যাবে ফিউচার ফর্মের। তো ইদা জাআ নাসরুল্লাহ, ইদা জাআ যখন এসেছে এরকম হবে না, এটার অর্থ হবে যখন আসবে। ইদা জাআ যখন আসবে, নাসরুন মানে হলো সাহায্য, যেটা শুরুতেই বলছিলাম। নাসর মানে সাহায্য, আল্লাহ মানে আল্লাহ, নাসরুল্লাহ মানে আল্লাহর সাহায্য। ইদা জাআ নাসরুল্লাহ যখন আল্লাহর সাহায্য আসবে। ওয়াল ফাতহ, ওয়া মানে এবং, আল ফাতহ মানে বিজয়, ফাতহ মানে বিজয়। ইদা জাআ যখন আসবে, নাসরুল্লাহ আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহ এবং বিজয়। তার মানে যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে।
তখন কিছু একটা ঘটবে আর কি, আল্লাহ তাআলা সেটা বলতে চাচ্ছেন। তো যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা, তখন তুমি দেখবে, এবং সেই সময়টাতে যখন আল্লাহ তাআলা সাহায্য করবেন, আল্লাহ তাআলা বিজয় দান করবেন, তখন তুমি দেখবে যে আহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ওয়া এবং তুমি দেখবে, ওয়া এবং রাআইতা তুমি দেখবে, আন-নাসা, নাস মানে মানুষ, যেটা আমরা সূরা আন-নাসের মধ্যেও আলোচনা করেছি। রাআইতা তুমি দেখবে, আন-নাসা মানুষকে, ইয়াদখুলুনা প্রবেশ করছে, ইয়াদখুলুনা মানে তারা সবাই প্রবেশ করছে, ফি মানে মধ্যে, দিন মানে ধর্ম, আপনারা জানেন ধর্ম, রীতিনীতি, পদ্ধতি, দীনিল্লাহ মানে আল্লাহর রীতিনীতি পদ্ধতি, আল্লাহর দ্বীনের মধ্যে মানুষ প্রবেশ করছে। যখন তুমি এটা দেখবে, এবং সেই মানুষগুলো আল্লাহর দ্বীনে বা ধর্মে কিভাবে প্রবেশ করছে, আফওয়াজা, আফওয়াজা মানে হলো দলে দলে, একেবারে দলে দলে যখন মানুষ ইসলামে বা ধর্মে প্রবেশ করতে তুমি দেখবে। তাহলে প্রথম দুইটা আয়াতের অর্থ যদি আমরা একসাথে এইভাবে করি যে ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন তুমি আল্লাহর সাহায্য এবং বিজয় আসতে দেখবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং লোকদেরকে দেখবে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে, তখন তুমি কি করবে? ফাসাব্বিহ, ফা তখন, সাব্বিহ তাসবিহ পড়বে, বিহামদি প্রশংসার সাথে, বি মানে সাথে, একটা এটা বিসমিল্লাহ শুরুতে বলেছিলাম, বি সাথে, হামদ মানে প্রশংসা, রব্বি মানে তোমার রব প্রতিপালক, রব মানে প্রতিপালক, কা মানে তোমার, রব্বিকা তোমার রবের বা তোমার প্রতিপালকের, হামদ মানে প্রশংসা আগেই বলেছি, বিরব বিহামদি রব্বিকা মানে তোমার প্রতিপালকের প্রশংসার সাথে সাব্বিহ তাসবিহ পাঠ করবে। ঠিক আছে, তাহলে আল্লাহ তাআলা কি সাজেস্ট করছেন? আল্লাহ বলছেন যখন বিজয় আসতে দেখবে, যখন যখন আল্লাহর সাহায্য আসতে দেখবে, যখন দেখবে মানুষ এই বিজয় আর সাহায্যের কারণে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে মানুষ, তখন তুমি কি করবে? আল্লাহর তোমার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করবে, প্রশংসা সহ তার তার হচ্ছে পবিত্রতা বর্ণনা করবে। ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফির এবং ইস্তিগফার করবে মানে ক্ষমা প্রার্থনা করবে, হু তার কাছে, হু মানে তিনি, মানে তার কাছে ক্ষমা প্রার্থনা করবে। কার কাছে ক্ষমা প্রার্থনা করবে? রবের কাছে, প্রতিপালকের কাছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তখন তুমি তোমার রবের প্রশংসার সাথে তাসবিহ পাঠ করবে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করবে। ইন্নাহু নিশ্চয়ই তিনি, মানে কে? আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন অথবা রব তোমার প্রতিপালক। ইন্নাহু নিশ্চয়ই তিনি, কানা তাওয়াবা তওবা কবুলকারী। কানা তাওয়াবা, কানা মানে ছিল, তাওয়াবা কবুলকারী, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী ছিলেন। তো এখানে অর্থটা এমন হবে না যে নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী ছিলেন, এর অর্থ হবে নিশ্চয়ই আল্লাহ তাআলা, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী বা অনুশোচনা গ্রহণকারী। আল্লাহ তাআলা অনুশোচনা কবুল করবেন, গ্রহণ করবেন, তওবা গ্রহণ করবেন, মাফ করবেন, ক্ষমা করবেন, এটাই হচ্ছে এখানকার অর্থ। তাহলে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে কি বলছেন? আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলতে চাচ্ছেন, যখন সাহায্য এবং বিজয় আসবে এবং মানুষকে তুমি দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবে, তখন তুমি তোমার রবের প্রশংসার সাথে তার তাসবিহ পাঠ করবে, নিশ্চয়ই তিনি, এবং পাশাপাশি তুমি আল্লাহর কাছে ক্ষমাও প্রার্থনা করবে, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। তো এখানে দেখেন এই সূরাটা কখন নাজিল হয়েছিল। মুফাসসিরিন কেরাম বলেছেন, কেউ কেউ বলেছেন যে এটা ফাতহে মক্কা বা মক্কা বিজয়ের সময়কার কথা, বা মক্কা বিজয়ের কথা এখানে ইঙ্গিত করা হয়েছে। আল্লাহ তাআলা মক্কা বিজয়ের সময় এই আয়াতগুলোকে নাজিল করেছেন। তবে অধিক গ্রহণযোগ্য অভিমত হচ্ছে আল্লাহ তাআলা মক্কা বিজয়ের অনেক পরে এই সূরা নাজিল করেছেন। তো এখানে আল্লাহ তাআলা বিজয়ের কথা বলেছেন, সাহায্যের কথা বলেছেন। এটা শুধুমাত্র মক্কা বা মক্কা বিজয় বা মক্কা বিজয়ের সময়কার সাহায্যের কথাই ইঙ্গিত করা হয়নি, বরং এর পরবর্তীতে আরো আল্লাহ তাআলা যে সাহায্য এবং সহযোগিতা এবং যে বিজয় দান করবেন সবকিছুকে এখানে ইঙ্গিত করা হয়েছে। তো দিকে দিকে ইসলাম ছড়িয়ে যাবে, ইসলাম তখন আর মক্কা আর মদিনাতেই থাকবে না, ইসলাম ছড়িয়ে যাবে Iraq, Iran, Syria, Yemen, Oman, মানে বিভিন্ন জায়গাতে আহ ইসলাম ছড়িয়ে যাবে, মিশরে ইরান ছড়িয়ে ইসলাম ছড়িয়ে যাবে, বিভিন্ন জায়গায় ইসলাম ছড়াবে। এবং ইসলামের যেই ফাতহা, ইসলামের যে বিজয়, ইসলামের যে সাহায্য, আল্লাহ তাআলার যে সাহায্য, এগুলো মানুষ দেখে দলে দলে ইসলামে প্রবেশ করতে থাকবে। তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সাজেস্ট করেছেন কি করার জন্য, এবং মুসলিম উম্মাহকেও আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি তাদেরকেও একটা সাজেশন বা দিক নির্দেশনা দিচ্ছেন যে তাদেরও কি করা উচিত, আল্লাহর কাছে ক্ষমা করা, ক্ষমা চাওয়া উচিত এবং তার প্রশংসা করা উচিত, তাসবিহ পাঠ করা উচিত। বিজয়ের আনন্দে আহ আল্লাহকে ভুলে যাওয়া উচিত নয়, বরং আল্লাহকে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর তাসবিহ পাঠ করবে, তার প্রশংসা করবে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা কবুলকারী। তো এটা হচ্ছে আহ আহ সূরা নাজিলের প্রেক্ষাপট, আসলে কেন আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেছেন। তো আবার এখানে একটা ইঙ্গিত রয়েছে যেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়াস্তাগফিরহু, এবং তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। তো এই শব্দটার দ্বারা কিছু কিছু সাহাবী বুঝতে পেরেছিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়সীমা শেষ হয়ে গেছে, তিনি হয়তোবা আর বেশি দিন আমাদের আমাদের সাথে আমাদের মধ্যে থাকবেন না। কারণ আল্লাহ তাআলা এখানে সাহায্যের কথাও বলেছেন এবং আল্লাহ তাআলা বিজয়ের কথাও বলেছেন, এবং আল্লাহ তাআলা বলেছেন যে দলে দলে মানুষ দ্বীনের মধ্যে প্রবেশ করতে থাকবে। তাহলে যদি আল্লাহ তাআলা সাহায্য চলে আসে, আল্লাহ তাআলার বিজয় চলে আসে এবং দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করতে থাকে, তাহলে তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজনীয়তা এই দুনিয়া থেকে আহ সম্পন্ন হয়ে গেল, যে তিনি তার প্রয়োজনীয়তা যে দায়িত্ব ছিল সেটা পালন করে ফেললেন। তো এখন আহ তিনি আর না থাকলেও আহ এই দায়িত্ব পালন হয়ে গেছে। আহ এই জন্য এখানে তারা ইঙ্গিত গ্রহণ করেছেন যে এখানে হয়তোবা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের একটা ইঙ্গিত এই সূরার মধ্যে রয়েছে, এবং হয়েছেও হয়েছেও তাই। এই সূরা নাজিলের পরে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক মাস পরে ইন্তেকাল করেছেন। তো এখানে আহ এই সূরাটি আহ ছিল হচ্ছে সর্বশেষ নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরা, অর্থাৎ এরপরে আরো কিছু দুই একটা আয়াত নাজিল হয়েছে, কিন্তু সেগুলো পূর্ণাঙ্গ সূরা হিসেবে নাজিল হয়নি। সর্বশেষ যে সূরাটি পরিপূর্ণভাবে নাজিল হয়েছিল সেই সূরাটি হচ্ছে সূরা আন-নাসর, অর্থাৎ এই সূরাটাই সর্বশেষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে এবং পূর্ণাঙ্গ রূপে অবতীর্ণ হয়েছে। এবং আমরা একেবারে সূরা আল ফাতিহা যখন পড়ছিলাম একেবারে শুরুতে প্রথম ক্লাসে, তখন আমরা জেনেছিলাম যে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে সূরাটি পূর্ণাঙ্গ রূপে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করেছেন সেই সূরাটি হচ্ছে সূরা আল ফাতিহা। তবে এর আগেও আল্লাহ তাআলা বিভিন্ন আয়াত নাজিল করেছেন, যেমন সূরা আল আলাকের প্রথম পাঁচটা আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা প্রসিদ্ধ রয়েছে হাদিসের বর্ণনা অনুযায়ী যে এটাই ছিল সর্বপ্রথম ওয়াহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ সর্বপ্রথম আয়াত বা সর্বপ্রথম পাঁচ আয়াত। তো সেগুলো যেহেতু পূর্ণাঙ্গ পরিপূর্ণ সূরা ছিল না, পরিপূর্ণ সূরাকে আল্লাহ তাআলা নাজিল করেনি, বরং সূরার কিছু অংশকে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। এই জন্য আমরা বলতে পারি সেগুলো আল্লাহ তাআলা সর্বপ্রথম নাজিল করেছেন, তবে পূর্ণাঙ্গ সূরা হিসেবে নয়, আয়াত হিসেবে নাজিল করেছিলেন। আর পূর্ণাঙ্গ সূরা হিসেবে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে সূরা নাজিল করেছেন সেটা ছিল সূরা আল ফাতিহা, এবং সর্বশেষ যে সূরাটি পূর্ণাঙ্গ রূপে নাজিল হয়েছিল সেই সূরাটি হচ্ছে সূরা আন-নাসর। তবে এর পরেও কিছু কিছু আয়াত প্রয়োজন অনুযায়ী প্রয়োজন অনুযায়ী আল্লাহ তাআলা নাজিল করে থাকবেন।
তাহলে এখন আসুন সূরা আন-নাসরের মূল বিষয়গুলো একবার দেখে নেওয়া যাক। সূরা আন-নাসর এর মূল বিষয়গুলোর মধ্যে রয়েছে আন-নাসর। নাসর মানে হচ্ছে সাহায্য, যেটা আমরা শুরুতেই বলেছি, এটা আমাদের মনে রাখা উচিত। এবং সূরা আন-নাসর এটা হচ্ছে কুরআনুল কারীমের একশত দশতম সূরা, দশ নম্বর সূরা। এবং এই সূরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের নিকটবর্তী হওয়ার একটা ইঙ্গিত রয়েছে, যেহেতু আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে ক্ষমা প্রার্থনা করার কথা বলেছেন। এবং সর্বশেষ নাজিল হওয়া পূর্ণাঙ্গ সূরা এটা ছিল, যেটা আমরা একটু আগে বললাম। এবং আল ফাতহ, ফাতহ মানে হচ্ছে বিজয়। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বিজয়ের ইঙ্গিত করেছেন। তো এই ছিল মূলত আজকের আলোচনার মূল বিষয়বস্তু। তো এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক জাযাকুমুল্লাহ খায়রান, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে জাযায়ে খায়ের দান করুন। আল্লাহ তাআলা আপনাদের এই সময়টাকে যেটা আপনারা এখানে দিয়েছেন আল্লাহ তাআলার দ্বীন শেখার জন্য, কোরআনের অনুবাদ জানার জন্য এবং আরবি ভাষার কিছু কিছু শব্দ শেখার জন্য, আল্লাহ তাআলা এর প্রত্যেকটা শব্দের বিনিময় আপনাদেরকে এবং আমাদের সবাইকে দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।